আজকে আমি মিষ্টি লাউয়ের এই লতাটা লইম, এই লতাটা ওরকম করে কাটিয়ে লইম। এই যে আরো আছে, একটা আগার মধ্যে এরা দুইটা আগা দিয়ে দিছি, একটার মধ্যে দিয়ে আইয়া দুইটা দিয়ে দিছি। দেখো বন্ধুরা, আপনারা দেখতে পাইছেন এত মোটা হইয়া এদিকে আইয়া দুইটা আগা দিছে, কিরকম লাগছে যে দেখতে। এটা ওরকম কাটিলে ওরকম আগাটা লইম আমি। দেখুন, এত বড় মিষ্টি কুমড়া ধরছে, এত বড়। এত বড়। এটার মধ্যে থেকে লইম। এরকম আমি দইয়া এটারে পরিষ্কার করব, এই সবটা এরকম দইয়া পরিষ্কার করব, এই সবটা লতাটা পরিষ্কার করব। এখন দইয়া পরিষ্কার করে লিছি আমি, এখন এটারে খাটিম, এরকম পরিষ্কার করব এটারে আমি। এই যে ফেসলাটা এরকম করিয়া ফেলাই। এরকম সাইজের এরকম করিয়া কাটিম। পাত্তাটারে এটা পরিষ্কার করুন, এটা এরকম করুন।
এরকম পরিষ্কার করমু, এটার মধ্যে পোকা উকা আছে নি দেখমু, এটা ওরকম পরিষ্কার করমু। এটা পরিষ্কার করিয়া চ্যাপটা আনছিলাম যে দুইটা আগালা, এটার ওরকম করিয়া কাটিম। প্রথমে এটা ছিলকাটা ফালাইম। এটা বেশ চ্যাপটা বড়, এটা ওরকম করে কাটিম। ভিতরটা ফুফরা, ফুক্কা পুরা ভিতরটা। আমি সবটা পরিষ্কার করে লিছি। এখন এটারে আবার আমি জল দিয়া আবার ধুইম। এরকম কাটি লিছি সব। কড়াইটা বসাইছি। কড়াইর মধ্যে, কড়াইটা গরম হইয়া সে এখন আমি তেল দিয়া দিম। জিরা, অজুবাইন, খালি জিরা, সব আর শুকনা মরিচ। এখন তেলের মধ্যে এটা দিয়া দিম আমি। মরিচটা ফাটাইয়া দিম, নাইলে তো উড়িব। এরকম মরিচটা ফাটাইয়া দিম। এটা ওইটার মধ্যে দিলে। এখন যে আমি কাটিয়ে রাখছি পেঁয়াজ আর মরিচটা লম্বা করিয়া কাটিয়ে রাখছি, এরকম এরকম কাটিয়ে রাখছি। আর রসুন দিম। এই যে লোকাল আলুটা আমি বাকলটা ফলাইছি না, একটারে আমি চারটা করছি, চার টুকরা, চার পিস করছি একটারে আমি। আর এখানে সাত আটটার মতো দিয়া দিছি। এখন এটা এটার মধ্যে দিয়া দিই। মিষ্টি লাউয়ের শাক দিয়ে আজকে তরকারি বানাইয়া দেখাইমু। এখন আমি এটা দিয়া দিমু কড়াইয়ের মধ্যে। এটা সবটা দিয়া দিমু। এখন আমি ঢাকিয়া দিমু। এখন আমি দিয়া দিমু হলদি গুঁড়া দিয়া দিমু।
অল্প মরিচ গুঁড়া দিয়া দিন। জিরা বাখরের গুঁড়া এটার মধ্যে আছে, দিয়ে দিন। এখন লবণ দিয়া দিন স্বাদ মতো। এখন এটার মধ্যে আমি জল দিয়ে দিই। বেশি দিব না, জল একটু দিন। এখন এটা ডাকিয়া দিন, সিদ্ধ হইব। আমার তরকারিটা জাল দেওয়া হয়ে গেছে, আলুটাও হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা মাঝে মাঝে ওরকম করিয়া আমি বাঙ্গিয়া দিব, তারপরে একটু ঘন হইব। পুরা সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি একটু সময় জাল দিয়ে আগুনটা বন্ধ করে দিই। এটা মানে জাল দেওয়া শেষ, রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিব। খাইতে খুব স্বাদ, আমার তো খুব ভালো লাগে, এত স্বাদ। এরকম একদিন বানাইয়া খাইবা আপনারা।